দু হাজার ছাব্বিশ সালে এই চার রাশির উপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। মা লক্ষ্মীর কৃপায় জীবনের উন্নতি অবধারিত। পুরাতন বছরে হয়তো আপনার সময়টা ভালো কাটেনি, জীবনে আর্থিক কষ্ট, দুঃখ কষ্টে কেটেছে দু হাজার পঁচিশ সালটা। কিন্তু বলা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে এই চার রাশির উপর। মা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পদে ভরে যাবে জীবন। দু হাজার ছাব্বিশ সালটি একাধিক গুরুত্বপূর্ণ গ্রহের অবস্থান পরিবর্তনের কারণে কয়েকটি রাশির জন্য খুবই ভালো ফলাফল আনতে চলেছে। এই পরিবর্তনগুলি অবশ্যই জীবনের উন্নতিতে সাহায্য করবে। দেখে নিন আপনি আপনার রাশি অনুযায়ী মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন কি না। ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, তাই আশা রাখব যত্ন সহকারে শেষ অবধি দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি আর আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমে দেখে নেব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি বেশ একটা ভালো বছর হতে চলেছে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হবে এবং আর্থিক জটিলতা কেটে গিয়ে জীবনের উন্নতিতে অবশ্যই সাহায্য করবে। কেরিয়ারের অগ্রগতি ফিরবে। যারা কেরিয়ারের উন্নতি লাভ করতে পারছিলেন না, নতুন বছরের শুরু থেকেই আপনার কেরিয়ারের উন্নতি হবে। বছরের মাঝামাঝি সময়ে আপনার জীবনে বেশ সুযোগ আসবে। বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জনের একটা আস্থা দেখতে পাবেন। এতে করে আপনার জীবনের আর্থিক উন্নতি হবে বিপুল পরিমাণে। নিজের সঞ্চয়কে আরও ভালোভাবে বাড়াতে পারবেন। তাই আপনার জন্য নতুন বছর অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে সুখ শান্তির অভাব হবে না, পরিবারে স্বাচ্ছন্দ্যতা ফিরে আসবে। তাই আপনার জন্য অবশ্যই মা লক্ষ্মীর আশীর্বাদ নতুন বছরে সর্বদাই থাকবে। আর আমরা প্রত্যেকেই জানি যে বাড়িতে মা লক্ষ্মী দেবী বসবাস করেন সেই গৃহে কখনোই অর্থের অভাব এবং সুখ শান্তির অভাব থাকে না। ঠিক মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই সুখবর আসতে চলেছে।
এবার অপর দিকে দেখে নেব তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি অত্যন্তই লাভজনক হতে চলেছে। বৃহস্পতি থাকবে তুঙ্গে, যার ফলে আপনার জীবনে সুখ শান্তি যেমন বজায় থাকবে, এর পাশাপাশি জীবনে অর্থকষ্ট দূর হবে। যেখানেই হাত দেবেন সেখানেই আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, দাম্পত্য জীবনে সুখ লাভ হবে, আপনার কেরিয়ারে উন্নতি হবে, কেরিয়ারের ভালো সময় আপনি ফিরে পেতে চলেছেন খুব শীঘ্রই। আর্থিক সঞ্চয়ের বাধা কেটে যাবে। দেখবেন দীর্ঘদিনের আর্থিক উন্নতিতে যে সমস্ত পরিকল্পনা করেছিলেন, পরিকল্পনায় সাফল্য পাবেন। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি হবে। যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই ব্যবসা শুরু করে ফেলুন। দেখবেন আপনার ব্যবসায় অগ্রগতি আসবে। মা লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টি থাকবে আপনার উপর সর্বদাই। এছাড়াও বলা হচ্ছে, যারা পৈতৃক ব্যবসায় রয়েছেন, ব্যবসায় অগ্রগতি করার জন্য যে সমস্ত পরিকল্পনা করেছেন, পরিকল্পনাগুলি বাস্তবে রূপায়িত হবে, যাতে করে নিজের প্রতি আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আপনার এই আত্মবিশ্বাস বৃদ্ধির ফলে আপনি আপনার লক্ষ্যগুলিকে সহজেই অর্জন করতে পারবেন, যা আপনার জীবনে আর্থিক এবং মানসিক বৃদ্ধি পাবে, জীবনে সৌভাগ্য ফিরবে। তাই আপনার জীবনে সৌভাগ্যের দরজা খুলতে বেশি সময় লাগবে না। দেখবেন ছোট ছোট প্রশংসাগুলি অবশ্যই অর্জন করতে পারবেন, যাতে করে জীবনের প্রতিটা ক্ষেত্রে ধাপগুলিকে অতিক্রম করতে পারবেন। আপনার শান্ত মনটি আপনার একাগ্রতা এবং জীবনের বিকশিত একটা মনের প্রকাশ বৃদ্ধি পাবে। যারা সঞ্চয় করতে ভালোবাসেন, বছরে সঞ্চয়ের পরিমাণ আপনি দ্বিগুণ করতে পারবেন এবং আপনার যে সমস্ত ব্যয় ক্ষেত্রে টাকা পয়সা খরচ হয়ে যেত, যেগুলো আপনার জীবনে অপ্রয়োজনীয় হয়ে উঠেছিল, সেই অপ্রয়োজনীয় খরচ একদমই বন্ধ হয়ে যাবে। এতে করে আপনার জীবনের সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের ব্যাপারেও অবশ্যই আপনার একটা রুটিন মাফিক রুটিন করে চলতে হবে। দেখবেন স্বাস্থ্যেরও উন্নতি হবে।
এবার অপর দিকে দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্যেও দু হাজার ছাব্বিশ সালটি অবশ্যই আপনার ভাগ্য আপনার সাথেই থাকবে। দীর্ঘদিনের সমস্যার সমাধান খুঁজে পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি হবে। পৈতৃক সম্পত্তি বা সম্পত্তি বিষয়ে যে সমস্ত বিবাদ, মামলা মকদ্দমার মধ্যে আপনি পড়েছিলেন, সেখান থেকে আপনার জীবনের নিষ্পত্তি হবে। দারুণ একটা সাফল্য পাবেন এই বছরের শুরু থেকেই। শেয়ার বাজারে বিনিয়োগ করতে যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনার পরিকল্পনায় সাফল্য পাবেন। শেয়ার বাজারে ভালো সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আর্থিক জীবনে অবশ্যই আপনি সাফল্য লাভ করতে পারবেন। দেখবেন এই বছরে আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পাবেন, যাতে করে আপনার জীবনের স্বাচ্ছন্দ্যতা বোধ ফিরবে। যারা কঠোর পরিশ্রম করছিলেন কিন্তু পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছিলেন না, আপনার দুশ্চিন্তার দিন শেষ। আপনি আপনার জীবনে অবশ্যই ভালোভাবে জীবনটাকে উপভোগ করতে পারবেন। জীবনের কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। দাম্পত্য জীবনে সুখলাভ হবে। তাই যারা নতুন দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন, আপনার দাম্পত্য জীবন অত্যন্তই মধুর হবে। দেখবেন আপনি আপনার সঙ্গীর সাথে বিবাহিত জীবনকে অতিবাহিত করতে পেরেছেন সুন্দরভাবে। অবশেষে দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জীবনেও বেশ কিছু পরিবর্তন দেখা যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের কর্মদক্ষতা বাড়বে। যারা কর্মজীবন এখনও শুরু করতে পারছিলেন না, কর্মজীবনে প্রবেশ করতে বাধা বিপত্তির সম্মুখীন আপনাকে হতে হয়েছিল, এরপর থেকে দেখবেন ভালো একটা সুযোগ চলে আসবে। আপনি আপনার পছন্দের মতো কাজে নিযুক্ত হতে পারবেন। এতে করে আপনার দুশ্চিন্তা একদমই কমে যাবে। আপনার জন্য এই বছরে জমি এবং বাড়ি ক্রয় করার জন্য একটা দুর্দান্ত বছর হতে চলেছে। তাই যারা দীর্ঘদিন ধরে মনের ইচ্ছা পূরণ করতে পারছিলেন না, আমাদের সকলেই একটা স্বপ্ন থাকে যে বাড়ি কিংবা নতুন একটা গাড়ি, কিছু জমি ক্রয় করার ক্ষেত্রে একটা আমরা পরিশ্রম করি, স্বপ্ন থাকে, সেই স্বপ্নকে আপনি পূরণ করতে চলেছেন নতুন বছরেই।
আপনার পরিকল্পনাগুলি অতি সহজভাবেই বাস্তবায়িত হয়ে উঠবে, যাতে করে দেখবেন আপনার জীবনের দুশ্চিন্তা অনেকটাই কমে যাবে। কর্মজীবনে সহকর্মীদের সাহায্য আপনার জীবনে সাফল্য আনতে বেশি সময় লাগবে না। আপনার জীবনে সাফল্য পেতে তাদেরও ভূমিকা একটা অনিবার্য থাকবে। তাই এই বছরে আপনার জন্য অবশ্যই একটা দুর্দান্ত বছর হতে চলেছে। সুন্দরভাবে বছরটিকে কাটানোর চেষ্টা করুন, বছরটিকে উপভোগ করুন, দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই সাফল্য পেয়ে যাবেন। কোনো কারণে আটকে থাকা টাকা আপনি ফেরত পাবেন। খুব সহজভাবেই আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। বৃহস্পতির শুভদৃষ্টি আপনার জীবনে আর্থিক সুযোগ তৈরি করবে। পুরনো কোনো ঋণ থাকলে ঋণ থেকে আপনি মুক্তি পাবেন। আপনার সঞ্চয় বৃদ্ধি হওয়ার একটা সুযোগ থাকছে। তাই নতুন বছরে মা লক্ষ্মীর আশীর্বাদে চার রাশির জীবনে বিপুল অর্থের সম্ভার গড়ে উঠতে চলেছে। আপনার কোন রাশি অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে।